জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফে ইফতার পার্টিতে আসছেন মুখ্যমন্ত্রী, কি বললেন ত্বহা সিদ্দিকী? আগামী সোমবার বিকালে হুগলি জেলার জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিকদের ও জাঙ্গিপাড়া হরিপাল থানার পুলিশের তৎপরতা শুরু হয়ে গিয়েছে রীতিমতো। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফের মুসাফির খানাতে ইফতার পার্টিতে মিলিত হবেন বলে জানিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। ফুরফুরা শরীফ থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
ওই যে কালকে শোনা যাচ্ছে যে মমতা ব্যানার্জি আপনার এখানে ইফতার করতে আসছেন, এই বিষয়ে।
কালকে নয়, পরশু,
পরশু মানে সোমবার।
সোমবার।
হ্যাঁ,
আমরা ফুরফুরা শরীফের মানুষ, আমরা পীর সাহেবরা আমরা খুব খুশি উনি আসছেন, যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি বাংলাকে নিয়ে ভাবেন এবং উনি ফুরফুরা শরীফকে শুধু মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থেকে হওয়া থেকে উনি ভালোবাসেন না, উনি অনেক আগে থাকতে ফুরফুরা শরীফকে ভালোবাসেন এবং ওনার মা ফুরফুরা শরীফ সম্পর্কে ওনাকে অবগত করেছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি ওনার মুখে শুনেছি যে ফুরফুরা শরীফ সম্পর্কে আমার মা আমাকে বলেছে।
হুম
তো ফুরফুরা শরীফ উনি আসবেন এবং খুব ভালো দিন আসছেন।
হুম, আচ্ছা
কালকে হচ্ছে এই সোমবার হচ্ছে 3রা চৈত্র।
আচ্ছা,
3রা চৈত্র ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জানার জন্য ফুরফুরা শরীফ, তিনি ওফাত হয়েছেন, তিনি মারা গিয়েছিলেন, উনি ইন্তেকাল করেছেন সেই দিনে।
হুম হুম
আর ওই দিনে আমাদের অনুষ্ঠান থাকে, বিভিন্ন সারা বাংলার মানুষ সেই দিনে ওনাকে স্মরণ করে দোয়ার মজলিস করে। সেই দিনে আসছেন, আমরা খুব খুশি।
হুম। কী কী প্রোগ্রাম করবেন উনি?
যে
কী কী অনুষ্ঠান করবেন?
সেটা উনি জানেন,
হুম,
কি কি অনুষ্ঠান করবে সেটা মুখ্যমন্ত্রী জানেন, আমরা কি জানবো?
আচ্ছা, মানে আপনাদের ফুরফুরা শরীফের তরফ থেকে?
আমরা ফুরফুরা শরীফের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে, মানে যেহেতু উনি আমাদের অতিথি আসছেন, তো আমার বেশি দাবি না, আমাদের মানে একটা দাবি থাকবে, এখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে, মানে এটা হচ্ছে আলিয়ার ক্যাম্পাস।
হুম।
আমরাও এটাকে ওনার কাছে অনুরোধ করবো, আমি ফুরফুরা শরীফের তরফ থেকে অনুরোধ করবো, ওইটা পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আলিয়া ক্যাম্পাসটা যদি হয়, করা হয়, তার জন্য আমরা আবেদন রাখছি।
এছাড়া উনি ইফতারও করবেন।
আর এছাড়া ইফতারও করবেন।
হুম
এবং ফুরফুরার উন্নয়ন উনি করেছেন, কোনো সন্দেহ নাই।
হুম
এবং ওনার নির্দেশে ববি হাকিম যেটা করার করেছেন, এবং
হুম
কিছুটা মাঝখানে একটা ভাটা যাচ্ছে বলে মনে করি। কেন উন্নয়ন উনি করছেন, উনি অর্থ দিচ্ছেন, তো অর্থটা ঠিক কাজ হচ্ছে বলে আমার এবং আমাদের মনে হচ্ছে না।
আপনার এখানে বিধায়ক রয়েছেন, পরিবহন মন্ত্রী রয়েছেন।
দেখেন, এই কদিন আগে ক্যাসাল করলাম, পরিবহন মন্ত্রী এখানে কোনো মূল্য নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
ওনাকে 6 মাস 1 বছর পর ছাড়া দেখা যায়।
হুম।
হ্যাঁ, উনি পাউডার মাখতে ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ।